কইতে কইতে একটা রেললাইন চলে আসছে, রেলগাড়ির পথে আমি যাবো। এই যে রেলগাড়ি, এই যে রেলগাড়ির পথে আসছে। আত্মহত্যার জন্য এটা একটা বস পথ দেওয়া আছে, দেখা যায়। ওই সে কালো শহরের এই পথ দিয়ে যাচ্ছে। এরা যে পথ ধরে যাবে আমি সেই পথে যাচ্ছি, যাচ্ছি সেবার মতো। এই যে বড় যে ট্রেনটা দেখতেছেন না, এই ট্রেনটা মূলত আমার টাকা দিয়ে কিনা, তারপরে ভিডিও করে আমি দিচ্ছি জনগণের জন্য, সুবিধার জন্য। দেখেন কত বড় একটা ট্রেন আমি ভিডিও দিচ্ছি। আর সামনে যদি কোনো ট্রেন আসে সেটা তো আমি দেখতেই পারবো। বিদায় নিয়ে চলে গেল। এই পথে আমি কোনোদিন আসি নাই। আজকে আসছিলাম ওই যে খাদ্য অধিদপ্তরে একটু কাজ ছিল, ওইখানে গেছিলাম। এই খাদ্য অধিদপ্তর থেকে চিন্তা করলাম কি আজকে হাঁটতে হাঁটতে বাসার দিকে যাই, এখন হেঁটে হেঁটে যাবো। উমা বলতে বলতে দেখেন আমার বরাবর একটা চলে আসছে, ওই যে এরা হচ্ছে সামনে দিয়ে আসাটা। এবার আমার রাস্তা চেঞ্জ করতে হবে, নাহলে এবার আমি উড়ে যাবো। এটা হচ্ছে মালদা সাথে আছে জীবন।